ক্যারিয়ারে একটি দুটি করে সব ধরনের শিরোপা অর্জন করেন ফুটবলের জাদুকর লিওনেল মেসি। সব শিরোপা জিতলেও বাকি ছিল একটা বিশ্বকাপ। ক্যারিয়ারের শেষ দিকে এসে সেটাও জয় করে নেন মেসি। এমনকি বিশ্বকাপের পরেও নিজের পারফরমেন্সের ধারাবাহিকতা বজায় রেখেছেন এই আর্জেন্টাইন তারকা। 2022 কাতার বিশ্বকাপ জয়ের পর মেসি নিজেই বলে দিয়েছেন তার ক্যারিয়ারে আর কিছু চাওয়ার নেই, তবু সৃষ্টিকর্তা যেন তাকে দুই হাত ভরে দিচ্ছে। 2022 সালে অধরা কাতার বিশ্বকাপ জয়ের পর 2023 সালটাও কাটিয়েছেন দুর্দান্ত। 2023 সালের শুরুতেই মেসি ফিফা the best প্লেয়ারের পুরস্কার জেতেন। ক্যারিয়ারে এই পুরস্কার মেসি তৃতীয়বার অর্জন করেন। এমনকি 2023 সালে মেসি পিএসজির হয়ে ফ্রান্স লিগ কাপ জেতেন, যেটা তার ক্যারিয়ারের দ্বিতীয়বার। তারপর মেসি ইউরোপ ছেড়ে আমেরিকায় পা দেন। সেখানে মেজর লিগ সকারের ইন্টার মিয়ামি ক্লাবে খেলেন মেসি। সেখানে ইন্টার মিয়ামির হয়ে মেসি প্রথমবার লিগ কাপ জেতেন এবং 2023 সালের প্রায় শেষের দিকে ব্যালন ডি'অরটাও নিজের করে নেন মেসি। এই নিয়ে ক্যারিয়ারে অষ্টমবারের মতো ব্যালন ডি'অর জেতে মেসি। এসবই ছিল মেসির 2023 সালের সব অর্জন।